নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ শুভ শনিবার, আমার টপিক ঈশ্বর কথা। গত সপ্তাহে ভিউয়ার্স লক্ষ্মী মাতাকে নিয়ে বলতে গিয়ে তো একটু থেকে গেছিল, গল্পটা একটু সংক্ষেপে বলার চেষ্টা করছি, কেন আজকে পারবো কিনা জানি না, তাই চেষ্টা করছি শেষ করার। অনেক কাটছাট করে করতে হচ্ছে ভিউয়ার্স, কিন্তু যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় সেইভাবে একটু তো বলতেই হবে। তো ভিউয়ার্স, গত শনিবার দিন ওই রামচরণ আর হচ্ছে ফুলমণি আর তাদের দুটো সন্তান, দুটো মেয়ে সন্তান, এর মধ্যে অনেক কাহিনী, অনেক কাটছাট করতে হয়েছে, দিয়ে ওদের সংসার হলো, তৈরি হলো। এবার ফুলমণির বাবা মা প্রথম থেকেই লক্ষ্মী মার সাধনা করতেন ওনারা, মানে ফুলমণি তৃতীয় প্রজন্ম দেখাচ্ছে, ফুলকে দেখাচ্ছে তৃতীয় প্রজন্ম, মানে ফুলমণির বাবাও লক্ষ্মী সাধনা করেছেন, তার বাবাও লক্ষ্মী সাধনা করেছেন, তো তৃতীয় প্রজন্ম হলো। তৃতীয় ফুলমণি লক্ষ্মী পুজোর সব কিছু একদম মুখস্থ, কীভাবে পূজা করতে হয়, কীভাবে ধ্যান সাধনা করতে হয় সব ও জানে। কিন্তু রামচরণ তো তা জানে না। রামচরণ তো পয়সার জন্য দৌড়াচ্ছে, এই গ্রাম সে গ্রাম পূজা করে যাচ্ছে, যা পয়সা হচ্ছে নিয়ে এসে সংসার চালাচ্ছে। তো ভিউয়ার্স, ডাবর বলে একটা কথা আছে, ডাবর আপনারা চেনেন? ডাবর, ডাবর বলতে ওই মাটির হাঁড়ি, বড় বড় হাঁড়ি আমরা ডাবর বলতাম, আপনারা কি বলেন জানি না। প্রত্যেকটা গৃহস্থ বাড়িতে একটা করে ডাবর থাকতো। কেন জানেন? ওই যা ধান হতো, ধান টান ভেঙে চাল করে ওই চালটা ডাবরে রাখা হতো বছরের জন্য। বড় বড় হাঁড়ি, ধরুন 1 কুইন্টাল, 1.5 কুইন্টাল, 2 কুইন্টাল চাল ধরবে, এরকম ডাবর বলা হতো। এখানে তো ডাবরই, বইটা দেখলাম ডাবরই বলেছেন, মানে আগেকার দিনে ডাবরই ছিল, এখন কি প্রথা জানি না, কী নিয়ম জানি না। তো ওই ডাবরে গিয়ে দেখে ফুলমণি গিয়ে দেখে ডাবর তো ফাঁকা, কোথায় পাবে চাল? ওই যেটুকু মানে ভোগ নৈবেদ্য যেটুকু পায়, গুরু দক্ষিণা পায়, প্রণামী টনামি পায়, সেইটুকু নিয়ে সংসার চলে। এবার ফুলমণি দুটো মেয়েকে ওই পড়াশোনা শেখাচ্ছিল ওই টোলে গিয়ে, তখন তো স্কুল ছিল না, টোল, পণ্ডিত মশাইরা মেয়েদেরকে পড়াতো। একটা নাম সুচিত্রা আর একটা নাম হচ্ছে সুমিত্রা, সুচি আর সুমি, দুই মেয়ে। এই সুচি সুমিকে না ওই পণ্ডিতরা খুব ভালোবাসতো, কারণ এত ঈশ্বরের প্রতি জ্ঞান এই বাচ্চা বাচ্চা মেয়ে, একজনের বয়সে 5 বছর, একজনের বয়সে 7 বছর। তো আগেকার দিনে বিহার ওই সরিয় সরিয়া বা ক খ গ ঘ শিখলে কিন্তু হয়ে গেল শিক্ষিত, সে শিক্ষিত হয়ে গেল। এখন এই ম্যাট্রিক ফ্যাট্রিক সব ছাড়ুন, মাধ্যমিক টাধ্যমিক ছাড়ুন।
তো ওই টোলে যায় লেখাপড়া শিখতে, গিয়ে ওই পণ্ডিত মশাইদেরকে এরা আবার শিখায় যে লক্ষ্মী পূজা এভাবে করতে হয়। আর মা আর দুই মেয়ে রাত দিন ওই লক্ষ্মী সাধনা নিয়ে ব্যস্ত। যখন রান্না করতে যাবে ওই ডাবরে যাচ্ছে চালানটাই, চাল তো নাই। তো ফুলমণি বলছে না, এটা তো হওয়ার কথা নয়, আমি মায়ের সাধনা করি, মা তো খাবার দেবে। যখনই ওর স্বামী আসে, স্বামীকে বুঝায় যে না, তোমার রাস্তাটা ভুল, সব দিকে ধাওয়া করলে তুমি কিছুই পাবা না, তুমি তোমার প্রাপ্ত নম্বর খুব কম হয়ে যাবে, 100-র মধ্যে 10 পেলা নম্বর, আর তুমি একজনেরই সাধনা করো, তুমি 100-র মধ্যে 90 পাবা। এইভাবে খুব ওই রামচরণকে বোঝানোর চেষ্টা করছে, মানে মডিফাই করার চেষ্টা করছে যে কোনো মতে যদি রামচরণকে কনভার্ট করা যায় তাহলে কিন্তু আমাদের সংসার উন্নত হবে। এটা ওই ফুল কিন্তু বুঝতে পারছে। তো একদিন রামচরণ এসে বলছে, ফুল খেতে দাও। কোথায় খেতে দেবো, কিছুই তো নাই। হ্যাঁ, কিছু নাই, এই যে চাল নিয়ে আসো, রান্না করো। 100 গ্রাম 200 গ্রাম হাফ কেজি চাল দিয়েছে কোন একটা বাড়িতে পুজোতে, সেই চালটা রান্না হবে, তারপর খাবে। তখন ফুলমণি বলছে যে তুমি যতদিন এই সব না ছেড়ে, 10 দিক না ছেড়ে দিয়ে এক এক জায়গায় যতদিন সমর্পণ না করবা ততদিন আমাদের উন্নতি হবে না, এই মেয়েগুলোও নষ্ট হয়ে যাবে। যাই হোক, এই সময় আলোচনা হতে হতে ভিউয়ার্স একদিন কিন্তু ওই রামচরণের মনটা ঘুরে গেল, কনভার্ট হয়ে গেল যে না, ফুল যখন বলছে দেখি তো তাই করি। তো ওই যজমানি করা ছেড়ে দিল যে না, গ্রামে আর পূজা করবো না। আর একটা কোজাগরী পূর্ণিমাতে একদম রামচরণ শপথ নিল, আত্মসমর্পণ করলো মা লক্ষ্মীর কাছে, মা আজ থেকে আমি আর অন্য কোনো কিছুই যাচ্ছি না, তুমি আমার সব কিছু, তুমি আমাদের বাঁচাবে, তুমি আমাদের মারবে, যা করার তুমি। এবার ওই 10 কাঠা জায়গা থাকলো ভিউয়ার্স, আর থাকলো বাড়ির লক্ষ্মী পুজো। প্রত্যেক বছর কোজাগরী পূর্ণিমাতে ধুমধাম করে লোককে খাওয়ানো হয়। তো এই যখন হতে হতে এবার মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষণ হচ্ছে। দেখুন ভিউয়ার্স, ভাবুন, খুব সিরিয়াস কথা। মা লক্ষ্মী এবার আশীর্বাদ বর্ষণ করছে। মানে মা লক্ষ্মী যখন দেখে গেল, পেয়ে গেলেন যে হ্যাঁ, এই দুজনই আমার সন্তান, এরা আমাদেরকে সেভাবে ভজনা করে, আমার অনুগত বা ভক্ত, তখন মা উপর থেকে আশীর্বাদ বর্ষণ করছেন। কীরকম আশীর্বাদ বর্ষণ করছেন?
তো ওই যে দুই একদিন আগে তো চাল নিয়ে এসছে পুজো করে, ওই চালটা শেষ হচ্ছে না, ওই প্রতিদিন ওখান থেকে রান্না হচ্ছে। দিয়ে কোনো রকমভাবে ধান ওঠা অবধি, মানে কোজাগরী পূর্ণিমা থেকে ধান উঠতে সময় লাগে ভিউয়ার্স 1 থেকে 1 মাস ধরুন, 1 মাস পর ধানটা উঠে যায়। 10 কাঠা জমির ধান 5 মণ পেয়েছে, সেইটা আবার চাল করে 2 মণ চাল হয়েছে, মানে 80 কেজি চাল হয়েছে ধরুন। ওই 80 কেজি চাল ওই মা লক্ষ্মীর পায়ে ঠেকিয়ে ওই ডাবরে ভরা হলো, যে ডাবরের কথা বললাম ওই ডাবরে রাখা হলো, ব্যাস, আর তাকাতে হয়নি ভিউয়ার্স। এবার ওই ডাবরের চাল ওই যখনই যতই খরচ হোক, যত লোককে খাওয়া হোক, ওই মাপটা ওই একই থাকছে, ডাবরের চাল আর কমছে না। বরং ওই এক মুঠ করে চাল যে উঠে রাখে সেই চালটা একটা স্তূপ হয়ে যাচ্ছে চালের, কিন্তু ওই ডাবরের চাল যেমনকার তেমনই থাকছে। তো কিছু কিছু ব্যাপারে খুব কাকতালীয় ব্যাপার এখানে লিখেছে, যেমন ধরুন যে কারো বাড়িতে অসুখ পাড়াতে, তো ফুল গেছে সেখানে গিয়ে ওই রোগীর সেবা করেছে, সেবা টেবা করেছে, রোগী সুস্থ হয়ে গেছে। বা কারো বাড়িতে রান্না হচ্ছে না, অভাব, তার বাড়িতে একটু চাল বাড়ি থেকে নিয়ে গিয়ে রান্না করে খাইয়ে দিয়ে এসছে, ওদের অবস্থা ফিরে গেছে। মানে সব তখন একটা মানে একটা অলৌকিক কিছু ঘটনা হচ্ছে। আর একটা উদাহরণ দিয়েছে যে একটা চাষির জমি একদম নষ্ট হয়ে গেছে, ধান কি খাবে তার ঠিক নাই, সেখানে গিয়ে সেই জমিতে গিয়ে দাঁড়িয়েছে, সেই ধান উজ্জীবিত হয়েছে, ধানের ফলন ভালো হয়েছে। মানে ও যেখানেই যাচ্ছে সেখানে একটা শুভ বার্তা নিয়ে যাচ্ছে, মানে শুভ কিছু একটা লক্ষণ ওখানে সবাই বুঝতে পারছে। তো ওখানে প্রচার হয়ে গেল যে বাপরে, ফুলমণি তো একদম সাক্ষাৎ লক্ষ্মী, এ তো যাতা মহিলা নয়। এবার এই মানে একটা ওর যে নাম হয়ে গেল, সে দূর দূরান্তর গ্রাম থেকে সব লোক এসে দেখা করতে শুরু করলো যে ফুলমণি আমার এই প্রবলেম, তুই একটু আমার বাড়ি চলো বাবা। হ্যাঁ বাবা যাবো। যায়, যেখানে যায়, যে সমস্যাতে যায়, সব সমস্যা থেকে সব লোক উদ্ধার হয়ে যায়। আর এদিকে আপনার ওই পুজো কিন্তু ওই রামচরণ কিন্তু আর মা লক্ষ্মীকে ছাড়ছে না, মা লক্ষ্মীকে নিয়েও ব্যস্ত। আর পুজো টুজো সব কোথায় যা হয়েছে হোক, ফুলমণি বলেছে সব পাপ ক্ষয় হয়ে যাবে, সব উপরওয়ালা ক্ষয় করে, তুমি শুধু এগুলো করো, একজনের আত্মসমর্পণ করো। ভিউয়ার্স, তাই তো বেশি হয়ে গেল, একটু থাক ভিউয়ার্স, লাস্টেটা আরও ইন্টারেস্টিং, সামনের সপ্তাহে করবো না হয়। হ্যাঁ, মানে এরপরে মেয়েদের একটু কিছু না বললে না আপনাদের কাছে মেয়েদেরও কী তৈরি হলো সেগুলো বলতে গেলে সময়টাও বেশি যাচ্ছে। আমি সামনের সপ্তাহে একটু শেষ, একদম অল্প একটু দিয়ে শেষ করে দেবো।
তো বিরাজ আজকে রাখছি, তাহলে এইটুকুই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, মা লক্ষ্মী আপনাদের আশীর্বাদ দর্শন করুক, আমি সবসময় চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আগামী শনিবার দিন প্লিজ একটু দেখবেন, আমি শেষটা সেদিনই করব। আজকের মতো গুড বাই।